পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। চলছে পবিত্র অগ্রহায়ণ মাস। এই পাঁচ জিনিসের যে কোনো একটা আপনারা যদি এই পবিত্র অগ্রহায়ণ মাসে স্নানের জলে মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন থেকে সকল গ্রহদোষ, সকল বাধা, সকল কুনজর কাটিয়ে ফেলতে পারবেন। আপনারা যদি এই বিশেষ কর্মটি এই পবিত্র মাসে করতে পারেন, তাহলে শাস্ত্রে বলছে প্রচুর অর্থ আপনি হাতে পাবেন, রাশি রাশি অর্থ আসবে, যেটা গুণে হয়তো শেষ করতে পারবেন না। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা খুবই শুভ। তাছাড়া প্রতিদিন বা প্রতি বৃহস্পতিবার স্নানের জলে আপনারা যদি এই একটি জিনিস মিশিয়ে দিতে পারেন, তাহলে একদিকে ঋতু পরিবর্তনের অসুবিধা থেকে যেমন আপনারা নিষ্কৃতি পাবেন, আবার জীবনে আসবে টাকার বন্যা। তো কোন সেই বিশেষ জিনিস আমাদেরকে স্নানের জলে মেশাতে হবে, কোন জিনিস মেশানোর মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো, উন্নতিমুখর জীবন লাভ করতে পারবো, সহজেই আমরা উন্নতি করতে পারবো এবং আমাদের জীবন থেকে সকল বাধা, বিপদ, গ্রহদোষ, কুনজরকে কাটাতে পারবো। চলুন প্রত্যেকেই সেটি জেনে নিই। বাংলা ক্যালেন্ডারে চলছে অগ্রহায়ণ মাস, একে বলা হয় মার্গ শিষ্য। বছরের 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয় এই মাসকে। বাংলায় এই সময় আবহাওয়া খুবই মনোরম থাকে, না বেশি গরম না বেশি ঠান্ডা। বাংলা ক্যালেন্ডারে কৃষিকাজের দিক থেকেও প্রাচীন সময় থেকে এই মাস খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে চাষির ঘরে নতুন ফসল ওঠে, পালিত হয় নবান্ন পার্বণ। অনেক বাড়িতে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার পূজিত হন দেবী ক্ষেত্র লক্ষ্মী। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করাও খুবই শুভ। তাছাড়া প্রত্যেক দিন বা প্রতি বৃহস্পতিবার স্নানের জলে মিশিয়ে যদি এই একটি জিনিস আপনারা স্নান করেন, তাহলেও কিন্তু জীবনটা ধন্য হবে, সকল প্রকার গ্রহদোষ, বাধা, বিপদ থেকে আপনারা মুক্তি লাভ করবেন। আর ঋতু পরিবর্তনের যে অসুবিধা, তার থেকেও কিন্তু নিষ্কৃতি পাবেন। এছাড়া শাস্ত্র বলছে এই কর্মটি করার মধ্য দিয়ে সহজেই জীবনে টাকার বন্যা আসবে।
এই মাসে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে স্নান করার চেষ্টা করুন। এক বালতি ঈষদুষ্ণ জলে মিশিয়ে নিন কিছুটা কাঁচা দুধ। প্যাকেটে দুধ হলে চলবে না, কিন্তু ব্যবহার করতে হবে গরুর দুধ। অগ্রহায়ণ মাসে স্নানের জলে মিশিয়ে নিন। এটি করার মধ্য দিয়ে সহজে কিন্তু আপনারা আপনাদের জীবনকে বদলে ফেলতে পারবেন, বিভিন্ন সমস্যা থেকে কিন্তু মুক্ত হতে পারবেন। এছাড়া এই পবিত্র অগ্রহায়ণ মাসে স্নানের জলে মিশিয়ে নিন কালো তিল। এতে আপনার ওপর থেকে সব কুনজর কেটে যাবে, দূর হবে গ্রহদোষ। আমরা আমাদের গ্রহদোষকে যদি দূর করতে চাই, যদি কুনজরকে এড়াতে চাই, যদি আমাদের ভাগ্যকে ফেরাতে চাই, তাহলে অতি অবশ্যই কিন্তু অগ্রহায়ণ মাসে স্নানের জলে কিছুটা কালো তিল আমরা মিশিয়ে স্নান করব। এছাড়া জ্যোতিষ শাস্ত্রে কর্পূরকে বিশুদ্ধ বলে মনে করা হয়। অশুভ শক্তিকে দূর করে কর্পূরের ধোঁয়া দু আঙুলের চাপে কর্পূর গুঁড়ো করে নিন, তারপর স্নানের জলে মিশিয়ে দিন। এতে করে কিন্তু মহা মহা দোষ আপনার কেটে যাবে, অশুভ শক্তি আপনার গৃহ থেকে চিরতরে দূর হয়ে যাবে। এই পবিত্র মাসে কেশর বা জাফরান মেশানো জলে যদি স্নান করতে পারেন, তাহলে অনেক নেতিবাচক প্রভাব আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। নতুন কাজের জন্য উদ্যম ফিরে পাবেন, মহা মহা ফল কিন্তু লাভ করবেন। এছাড়া সহজেই ভগবানের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। বিশুদ্ধ ঘি শরীর ও মনকে পবিত্র করে। জলে ঘি মিশিয়ে স্নান করলে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে, বৃদ্ধি পাবে উপার্জন। এই মাসে এই বিশেষ কর্ম কিন্তু আপনারা করতে পারেন। এর মধ্য দিয়ে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হওয়ার পাশাপাশি আপনার ইনকাম কিন্তু হু হু করে বাড়তে থাকবে। এই জিনিসগুলোর মধ্যে একটি বা দুটো জিনিস রোজ না হলেও অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার জলে মিশিয়ে স্নান করুন। জীবন থেকে অশুভ প্রভাব দূর হবে, বাধা বিপত্তি কাটবে, তৈরি হবে অর্থ উপার্জনের নতুন যোগ। পরমদয়াল যোগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বিধান মেনে যদি আমরা এতটুকু হলেও চলতে পারি, তাহলেই জীবন সুমধুর হতে বাধ্য হয়। এই যে শাস্ত্রের বিধান আপনারা শুনলেন, জ্যোতিষশাস্ত্রে বলছে যে এই বিশেষ জিনিস স্নানের মধ্যে মিশিয়ে দিলে অশুভ যোগ কেটে যাবে, কিন্তু শুধুমাত্র এই জিনিসটি করলে আপনার অশুভ যোগ পুরোপুরিভাবে যাবে না। আমাদের মনটাকে যদি না আমরা শুদ্ধ করতে পারি, দেহটাকে যদি না আমরা শুদ্ধ করতে পারি, আমরা যদি না নিত্য ভগবানের সাধন ভজন করি, আমরা যদি না ভগবানের নাম জপ করি, তাহলে কখনোই কোনো কিছুর ফল আমরা পুরোপুরিভাবে লাভ করতে পারবো না। এই কলিযুগে নাম জপ করাটাই হচ্ছে সবথেকে বড় কর্ম। নাম জপ করতে হবে। এই নাম জপের মধ্য দিয়েই যে প্রকৃতিরূপে ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। তাই নাম জপ কিন্তু আমাদেরকে আগে করতে হবে। নাম জপের মধ্য দিয়েই সকল বাধা বিপদকে আমরা দূর করতে পারবো।
এই পবিত্র নাম জপ আমরা দিনে যখনই সময় পাবো তখনই কিন্তু করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, উষা নিশা মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। আমরা অনেকে তপস্যার কথা বলি, সাধনার কথা বলি, কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বিধান মেনে সেই সাধনাটা আমরা ঠিক ঠিকভাবে পালন করতে পারি না। পরমদয়াল বলছেন যে উষা নিশায় মন্ত্র সাধন, আমাদেরকে সকাল এবং সন্ধ্যাবেলায় তিনি যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্র সাধনা করতে হবে, জপ করতে হবে। সেই মন্ত্র জপ করার পর আমাদেরকে চলাফেরায় জপ করতে হবে। যখনই যেখানেই যাচ্ছি, যখনই সময় পাবো, উঠতে বসতে যখনই আমরা সময় পাবো তখনই কিন্তু নাম জপ করব। এই নাম জপ করার পর তারপর কি করতে হবে না, তিনি বললেন যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। আমাদেরকে তপস্যাকে সফল করতে তিনি যে সময় যে নির্দেশ দিয়েছেন, যে আদেশ দিয়েছেন, যে কর্মের কথা বলেছেন, যথাসময় ইষ্ট নির্দেশ অর্থাৎ ইষ্টের নির্দেশ, তিনি যে যে কর্মগুলো দিয়েছেন যেটা আমাদের প্রত্যেক দিন পালনীয়, সেই কর্মগুলো যথাসময়ে সময় মেনে করতে হবে। তবেই হবে প্রকৃতরূপে তাকে লাভ করা। তাকে লাভ করা হলেই যে প্রকৃতরূপে আমাদের জীবন থেকে বাধা বিপদ গ্রহদোষ এমনিই দূর হয়ে যাবে। পরম দয়ালকে সন্তুষ্ট করতে গেলে এই তিনটি ব্রত কিন্তু আমাদেরকে পালন করতে হবে। এই তিনটি কর্ম যদি করতে পারি যথাযথভাবে, তাহলে কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারবো। এই যে বলা হচ্ছে যে জ্যোতিষশাস্ত্র মেনে চলার কথা, আমরা যদি না এই কলিযুগে সৎ নাম মনন করতে পারি, পরম দয়ালের শ্রীচরণে আশ্রয় নিয়ে যদি তার দেয়া বীজ মন্ত্র জপ না করি, যদি সৎ মন্ত্র জপ না করে আমাদের নিজেদেরকে সঠিক করে গড়ে তুলি, তাহলে কিন্তু আমরা কখনোই ভালো থাকতে পারবো না। অনেকে আছেন যারা অন্য দেবদেবীর দীক্ষায় দীক্ষিত হয়েছেন, তারা সেইভাবে পালন করুন। যে গুরুমন্ত্র আপনারা পেয়েছেন সেই গুরুমন্ত্র জপ করুন। কিন্তু কুলগুরুর দীক্ষা গ্রহণ করে থাকলে প্রকৃত ফল আপনারা লাভ করতে পারবেন না। কেননা বর্তমানে কুলগুরুর যে বৈশিষ্ট্য, তাতে করে কুলগুরুর কিন্তু সেই ক্ষমতা আর নেই। আগেকার দিনের কুলগুরুরা মহাজ্ঞানী ছিলেন, তারা পরাক্রমশালী ছিলেন, তারা প্রকৃতরূপে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়ে দিতে পারতেন। কিন্তু বর্তমানে যে সমস্ত কুলগুরু আমরা সচরাচর দেখতে পাই, অনেকেই আছেন যারা আমিষ ভক্ষণ করে থাকেন, মদ্যপান করে থাকেন, নেশা করেন। তো এরকম যারা হন তাদের থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করবেন। যে গুরু অন্ধকার থেকে আলোর পথে আপনাকে নিয়ে যেতে পারবে, যিনি প্রকৃত জ্ঞানী, যিনি গুরুর গুরু, সেই পরম গুরুর চরণ আশ্রয় তাই নিতে হয়। যিনি প্রকৃতরূপে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারেন, সেই গুরুর চরণ আপনারা আশ্রয় করুন। যিনি জ্ঞানের দ্বারা আপনার জীবনের সমস্ত সমস্যাকে দূর করতে পারবেন, সমস্ত সমস্যার উত্তর তিনি দিয়ে দেবেন, বিধান দিয়ে দেবেন, আদেশ নির্দেশ দিয়ে আমাদেরকে মুক্তির উপায় বলে দিতে পারবেন। যিনি প্রকৃতরূপে ঈশ্বর প্রাপ্তির পথ দেখাতে পারবেন তিনি হচ্ছেন প্রকৃত সদ্গুরু। তাই সেই সদ্গুরুর চরণে আমাদেরকে আশ্রয় নিতে হবে, তবেই আমাদের জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। আমরা অনেকেই বলে থাকি যে পরম দয়ালের দীক্ষা কেন নিতে যাব? পরম দয়ালের দীক্ষা এই কারণেই আমরা নেব যে আমরা দক্ষ হয়ে উঠব। দীক্ষা এসেছে দক্ষ ধাতু থেকে, তা আমাদেরকে দক্ষ হতে হবে। দীক্ষা নেওয়ার মধ্য দিয়ে, সেই আচরণে চলার মধ্য দিয়ে, সেই অভ্যাসগুলো করার মধ্য দিয়ে, সেই সেই কর্মগুলো করার মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে দক্ষ হয়ে উঠব। আর জীবন চলনার ক্ষেত্রে দক্ষতা কিন্তু খুবই জরুরি। তাই আমাদেরকে দক্ষ হয়ে উঠতে হবে, পরম দয়ালের সাধন ভজন করতে হবে, পরম দয়ালের নাম জপ করতে হবে। পরম দয়ালের অমৃত নাম জপের মধ্য দিয়ে যে প্রকৃতরূপে তাকে পাওয়া হবে। এছাড়া তিনি যে যে কর্মগুলো দিয়েছেন, ইষ্টবৃত্তি, প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, সমস্ত কর্মই কিন্তু আমাদের যথাযথভাবে পালন করতে হবে। এছাড়া পরম দয়ালের নাম জপ খুব করে কিন্তু করবেন, পরম দয়ালের সংকীর্তন খুব করে করবেন, তাতে করে কিন্তু মহা মহা ফল আপনারা লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।